সবার জন্য থাকতে হবে। যারা বিজেপিতে ভোট দেয় তাদেরকেও আমাদের পরিষেবা দিতে হবে, যাদের যারা আইএসএফ কেও ভোট দেয় তাদেরকেও আমরা পরিষেবা দিই। কিছু লোক শুধু নামের জন্য দল করে আর কিছু লোক মানুষের জন্য দল করে, লোকের কাজ করার জন্য। কর্মীও আছেন যারা হয়তো এখন শুনছেন, শুনে গিয়ে বাড়িতে একটু ভাত খেয়ে লম্বা একটা ঘুম দেবেন। আবার এমন কর্মীও আছে যারা এত রেলা, এত গরম, এই সব কিছুই রয়েছে কারণ তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে। আজকে আপনারা জানেন যে এটাও জানাতে হবে যে পশ্চিমবঙ্গ বঞ্চিত। আজকে নরেন্দ্র মোদীর সরকার, কেন্দ্রের সরকার দু লাখ কোটি টাকা আটকে রেখেছে। মমতা ব্যানার্জি একশো দিনের কাজের টাকা থেকে শুরু করে আবাস যোজনার টাকা থেকে সবকিছু নিজের পকেট থেকে দিচ্ছে, নিজের সরকারের থেকে দিচ্ছে, যেটা দেওয়ার কার কথা? বিজেপি। এখানকার অবজারভার, সেটা তো একটা ইংরেজি শব্দ, কিন্তু আমি বাংলায় বলতে পারি যে শওকতদা হচ্ছে ভাঙড়ের অভিভাবক, প্রকৃত অভিভাবক। এবং প্রকৃত অভিভাবক না হলে সকাল আটটার সময় ক্যানিংয়ে জনসংযোগ করে শাড়ি বিতরণ করে সাড়ে দশটার মধ্যে এখানে মিটিংয়ে ঢোকা, আমি জানি না যে কত রাজনৈতিক নেতা তৈরি হয়েছেন, অনেক কর্মী রয়েছেন তৃণমূল কংগ্রেসের, লোকের কাজ করার জন্য দল করে, দলের নাম উজ্জ্বল করার জন্য দল করে, সেরকম এক নেতা হচ্ছে শওকত মোল্লা। আমি অত্যন্ত আনন্দিত এবং আমি গর্বিত যে যাদবপুর লোকসভা কেন্দ্রে ভাঙড় বিধানসভা অবস্থিত এবং সেই ভাঙড় বিধানসভার দায়িত্ব শওকতদাকে দেখা দেওয়া হয়েছে। স্টাইল অফ পলিটিক্স, যার ডাইনামিজম, যার মানুষের সঙ্গে জনসংযোগ এবং শুধু কথা বা ভাষণে কাজ মেটানো নয়, কাজ করার মানসিকতা নিয়ে গ্রাউন্ডে গিয়ে, ফিল্ডে গিয়ে সেই কাজটাকে অতিবাহিত করা। কোনো রকমের অলসতা নেই, কোনো রকমের কুড়েমি নেই। এখানে অনেক এমন কর্মীও আছেন যারা হয়তো এখন শুনছেন, শুনে গিয়ে বাড়িতে একটু ভাত খেয়ে লম্বা একটা ঘুম দেবেন। আবার এমন কর্মীও আছে যারা এখানকার নির্যাস নিয়ে বেরিয়ে এক্ষুনি দুটো বাড়ি ভিজিট করবেন। দল এরকম দু ধরনের কর্মীকে দিয়েই তৈরি হয়। কিন্তু আপনাদের আমি একটাই কথা বলতে চাই যে দেখুন, দল থাকলে আপনি থাকবেন, দল থাকলে আমি থাকব। এই যে এত গরিমা, এত গর্ব, এত রেলা, এত গরম, এই সব কিছুই রয়েছে কারণ তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে। আজকে আপনারা জানেন যে মাঝখানে কে কি করলো, কে কত খাটলো, কে কত স্ট্রাগল করলো, এইসবের কোনো মানে হয় না। দিদি আমি অনেক খেটেছি, ডাজেন্ট ম্যাটার তুমি কি জিতেছো না তুমি হেরেছো, কারণ রাজনীতি জেতা হারার বিষয়। জিতলে তুমি ক্ষমতায় আছো, না জিতলে তুমি ক্ষমতায় নেই, তার জন্য থাকতে হবে। যারা বিজেপিতে ভোট দেয় তাদেরকেও আমাদের পরিষেবা দিতে হবে, যাদের যারা আইএসএফ কেও ভোট দেয় তাদেরকেও আমরা পরিষেবা দিই, তৃণমূল কংগ্রেস যারা করে তাদেরকে তো আমরা দিই।
কিন্তু আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের মানুষের মানসিকতার পরিবর্তন ঘটাতে হবে। আমরা যখন একটা বাড়িতে যাব তাদেরকে এটাও জানাতে হবে যে পশ্চিমবঙ্গ বঞ্চিত। আজকে নরেন্দ্র মোদীর সরকার, কেন্দ্রের সরকার দু লাখ কোটি টাকা আটকে রেখেছে। মমতা ব্যানার্জি একশো দিনের কাজের টাকা থেকে শুরু করে আবাস যোজনার টাকা থেকে সবকিছু নিজের পকেট থেকে দিচ্ছে। আমি আপনাদেরকে এইখান থেকে দাঁড়িয়ে আমি আপনাদের কথা দিচ্ছি, আমি শওকতদাকে কথা দিচ্ছি, আমি অন্যান্য বিধানসভার প্রচারে যদি দশ দিন দিই, ভাঙড়ের জন্য আমি পঁচিশ দিন দেবো, আমি কথা দিলাম আপনাদেরকে। কারণ আপনাদের স্ট্রাগলটা আমি বুঝি, আমি জানি যে কোন কাল ঘাম শওকত মোল্লাকে ছোটাতে হচ্ছে এই অর্গানাইজেশনটাকে সংগঠিত করার জন্য। এটা কোনো মুখের কথা নয়। উনি ক্যানিং পূর্বের বিধায়ক, ওনার অনেক দায়িত্ব আছে। উনি দিনের পর দিন ভাঙড় বিধানসভাতে পড়ে রয়েছে, কারণ ওনার কোনো সেখানে ইন্টারেস্ট বা স্বার্থ লুকিয়ে নেই, কারণ ওনাকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি দায়িত্ব দিয়েছে। নওশাদ সিদ্দিকী বিগত চার বছরে ভাঙড়ের জন্য কি কি করেনি সেইগুলো পৌঁছে দিতে হবে। শুধু বাড়ি বাড়ি গিয়ে আপনার এটা হয়ে যাবে ওটা হয়ে যাবে বললে হবে না, তার সাথে আপনাকে বলতে হবে যে বিগত চার পাঁচ বছরে এই এই কাজগুলো হওয়ার কথা ছিল। আপনাদের ফেলিয়ার বিধায়ক, আপনাদের ব্যর্থ বিধায়ক।